আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকে তোমাদের সামনে একটি shortcut final premium suggestion share করব। সাজেশনটি হচ্ছে, অর্থাৎ বিষয়টি হচ্ছে সমাজবিজ্ঞান চতুর্থ পত্র। পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 21/7/2025 সোমবার। সমাজবিজ্ঞান চতুর্থ পত্র বিষয়কোড হচ্ছে 122003। তাহলে চলো ভিডিওটির মূল অংশে যাওয়া যাক। তো তোমরা অবশ্যই অবশ্যই পরবর্তী কোন সাবজেক্টের সাজেশন পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে, বেল আইকনটি প্রেস করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2023, পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে 2025। সমাজবিজ্ঞান চতুর্থ পত্র বিষয়কোড হচ্ছে 122003। সমাজ মনোবিজ্ঞান সর্বশেষ চূড়ান্ত শর্টকাট প্রিমিয়াম ফাইনাল সাজেশন। তোমরা এখনও যারা RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং পরবর্তী কোন সাবজেক্টের সাজেশন পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। এখানে থাকছে ক বিভাগের যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি, সে প্রশ্ন দিয়ে কিন্তু সাজেশনটি সাজানো হয়েছে। তো ইনশাল্লাহ সবচেয়ে ইম্পর্টেন্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি, এই দিয়ে টোটাল হচ্ছে যে 10টি অধ্যায় আছে তোমাদের সমাজবিজ্ঞান চতুর্থ পত্রের। এই 10টি অধ্যায় থেকে ক বিভাগের অর্থাৎ অতি সংক্ষিপ্ত টোটাল হচ্ছে 42টি প্রশ্ন ধরেছি। আর এরপরে থাকছে হচ্ছে যে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন বলি, 10টি অধ্যায় থেকে টোটাল হচ্ছে 17টি প্রশ্ন ধরেছি। এই 17টি প্রশ্ন অবশ্যই একটু কমপ্লিট করার চেষ্টা করবে, ইনশাআল্লাহ এর মধ্যে থেকে কমন পেয়ে যাবে। এরপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন বলি, এখানে টোটাল হচ্ছে যে 10টি অধ্যায় থেকে 12টি প্রশ্ন ধরেছি। আর অবশ্যই অবশ্যই এই সাজেশনের যে পিডিএফ লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট আমি দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা অবশ্যই ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং কোন পত্রের সাজেশন পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ইনশাআল্লাহ তোমাদেরকে ফ্রিতে সকল বিষয় সাজেশনগুলো দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।